نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. قال النبي صلى الله عليه وسلم: الشيطان جاسم على قلب ابن آدم، فإذا ذكر الله الخنس وإذا غفل الوسواس، أو كما قال عليه الصلاة والسلام. হামদ নাতের বাদ শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ এবং জামিয়া রহমানিয়ার ঐতিহাসিক ইসালে সওয়াবের বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মীবৃন্দ এবং আজকে এই জামিয়া ইসালে সওয়াবের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনের আগত সমস্ত শ্রোতা মণ্ডলীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে সময়ের স্বল্পতাকে লক্ষ্য রেখে খুব সংক্ষিপ্ত আলাপ আলোচনা। নিশ্চয় আপনারা জামিয়ার আঙ্গিনায় এসেছেন বড় আশা নিয়ে, বড় আকাঙ্ক্ষা নিয়ে। পূর্ণ একটা বছর পর মাগরিবে বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের এক ঝাঁক ওলামায়ে কেরামগণ এবং বিশেষত মুফতি শাহ হুজুর কেবলা তানাদের ওয়াজ নসিহত বিভিন্ন স্তরে শুনলেও আপনারা জামিয়ায় আঙ্গিনায় এসে কিছু নূতনত্ব এবং বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা শোনার অধিক আগ্রহে আপনারা থাকেন। আল্লাহ শুকরিয়া। নিশ্চিত সেটা আপনারা প্রতি বছর আপনাদের সেই ক্ষুধাটা নিবারণ হয়। এবছরেও প্রথম এবং দ্বিতীয় পয়লা ও দোসরা ফাল্গুন কিছুটা ক্ষুধা আপনাদের নিবারণ হয়েছে। আল্লাহ পাকের শান, আজকেও আপনাদের কিছুটা ক্ষুধা নিবারণ হবে, এটা আমি আশা রাখি। কারণ জামিয়া রহমানিয়া যে আদলে যে অ্যাঙ্গেলে প্রতিষ্ঠিত, হানাফি মাযহাবের স্বচ্ছতা, মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়ত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আদর্শ, বসিরহাটের বড় মৌলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব ও মাসলা মাসাইলের উপরে, যাতে বাংলার এই লক্ষ জনতা, লক্ষ মানুষ তারা যেন আমল করতে পারে।
কারণ আমাদের কাছে এমন একটা সময় এসেছে, যে সময়টায় আমরা ইমো, মেসেঞ্জার, টুইটার, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, মাল্টিমিডিয়া আর ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আজকে আমরা হতাশা হয়ে যাই কিছু মানুষ, যে ইমান ইসলামের উপরে আমরা কিভাবে কায়েম থাকব এবং বিশেষত আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তাদের ভবিষ্যৎটা কি, ইমান ইসলামের উপরে তারা কিভাবে টিকে থাকবে। কারণ বর্তমান যে ফিতনা, ইমো, মেসেঞ্জার, টুইটার আর বিশেষ করে সোশ্যাল মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে শুরু হয়েছে, তো ইমান ও ইসলামের উপরে নিখুঁতভাবে টিকে থাকাটা বড় কষ্টকর, খুব কষ্টকর। কিন্তু মনে রাখতে হবে এতটুকুই, মহান আল্লাহ পাক জানিয়েছেন, তোমরা যদি কোনো বিষয়ের সম্মুখীন হও, কোনো বিষয় বুঝতে না পারো, তাহলে তোমরা আহলে জিকির দিগকে জিজ্ঞাসা করো। একে কোরআনের ইঙ্গিত, এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে আহলে জিকির দিগকে জিজ্ঞাসা করো, এখানে ইউটিউবকে জিজ্ঞাসা করো, এ তত্ত্ব কিন্তু নাই, এখানে এ তত্ত্বের উপরে ইঙ্গিত বহন করে না। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মিশনে যারা পড়াশোনা করেন, আমাদের সমাজে যারা doctor, master, engineer, barrister, শিল্পপতি, শ্রমজীবী, কর্মজীবী, শিক্ষিত মানুষ আর শিক্ষাবিদ বলে যারা পরিচিত লাভ করেছে, এদের সিংহভাগ তারা ইউটিউবকে বেশি ফলো করে। বিশেষ করে কোনো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, পীরানে তরিকাতদের মানিত মতাদর্শের উপরে কোনো আমল করা হাক্কানি খোদাভীরু, তাকওয়াপন্থী, পরেশগার, পরকাল লোভী, দুনিয়াকে ত্যাগ করা এমন আলেমের কাছে তারা জিজ্ঞাসাবাদ কম করে। তারা জানে যদি জিজ্ঞাসা করি তাহলে আমাদের আয়েশ, আরাম আর বিলাসিতা আর আমাদের স্বেচ্ছাচারিতায় প্রকাশ্যভাবে তারা বাধা দেবে। কারণ এটা হয়তো কোনো না কোনো বিষয় আখলাকে সুন্নত বিরোধী, এটা কোনো না কোনো বিষয় শরিয়াত বিরোধী, এটা কোনো না কোনো বিষয় ইজমা কিয়াস বিরোধী। আর সেগুলো আমার স্বেচ্ছাচারিতা অনুযায়ী, নিজের মনোক্ত অনুযায়ী আমি চলতে পারবো না। এই জন্যে স্পষ্ট আকারে তারা ইউটিউবকে ফলো করে আর সেটাই ভাইরাল করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চলেছে। মনে রাখতে হবে, মহান আল্লাহ স্পষ্ট আকারে কোরআনুল কারিমে জানিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জগতের মাটিতে সবচেয়ে আমার বেশি ভয় করে আলেমেরা। এই আলেম কারা? ফকিকুলের উজ্জ্বল রত্ন, আলেম কুলের শিরোমণি, ভারত গৌরব পণ্ডিত আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার কলমে লিখেছেন, প্রকৃত আলেম তিনি একদিকে যেমন এলমে শরীয়তের জ্ঞান রাখেন, অন্যদিকে তিনি এলমে তরিকাতের জ্ঞান রাখেন।
এলমে শরিয়াত শেখার সাথে সাথে এলমে তরিকাতের ব্যাপারে সে যত্নবান, কারণ সে অবশ্যই অবশ্যই দুনিয়ায় চলার পথটাকে প্রত্যেকটা কাজে কাজে তার যেমন কাজটা করতে তার অন্তরে ভয় থাকবে, এবং তার থেকেও বেশি ভয় থাকবে তার মরণে, কবরে, মিজানে, সিরাতে, হাশরে, কঠিন পরিস্থিতি যে জায়গাগুলো হবে, মাহশার ময়দানে, সেদিন আমার পরিস্থিতিটা কি হবে? দুনিয়ার জিন্দিগিটা তো অল্প, মাত্র 50, 60, 70, 80 বছরের জিন্দিগি। এর ভিতরে শৈশব আছে, এর ভিতরে বার্ধক্যকাল আছে। এই অল্প দিনের দুনিয়ায় চলতে যে আমি এমন কিছু মিথ্যা প্রপাগান্ডা, এমন কিছু অন্তরের ভিতরে পুষে রাখা সেই হিংসাটাকে বহির্প্রকাশ ঘটিয়ে কোনো বিশেষ ব্যক্তির উপরে আক্রমণ করে এবং বিশেষভাবে মিথ্যা প্রপাগান্ডা রটিয়ে মানুষের মন দিগকে তাদের ভিতর থেকে, তাদের দিক থেকে সরিয়ে দেওয়া। কিন্তু মনে রাখুন, যাদের অন্তরে আছে আল্লাহর ভয়, যারা প্রকৃত আল্লাহর ভয় করে এবং যারা আহলে জিকির, এদের উদ্দেশ্য হলো দুনিয়ার এই মানব জাতি দিগকে তাদের মনটা, তাদের লক্ষ্যটা, তাদের খেয়ালটা, তাদের অন্তরটা আল্লাহর দিকে রুজু করে দেওয়া। ঠিক না ভুল? হ্যাঁ, তাদের উদ্দেশ্যটাই আল্লাহর দিকে রুজু করে দেওয়া, আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া। 63 বছর জিন্দেগিতে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার সংগ্রাম ছিল, তার জীবনের সাধনা ছিল, প্রত্যেকটা মানব হৃদয়ে, প্রত্যেকটা নারীর কাছে, অর্থাৎ পুরুষের কাছে, ম্যান টু ম্যান আল্লাহ পাকের একত্ববাদ তৌহিদের প্রচারটাকে করে দেওয়া, আল্লাহ পাকের তৌহিদের পরিচয়টা করিয়ে দেওয়া, এটাই ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য আর লক্ষ্য খেয়াল। ঠিক যারা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরাধিকারী, যারা ওলামায়ে কেরাম, পীরানে তরিকা, সুফি এজাম, হাক্কানি আলেম ওলামা, পৃথিবীর মাটিতে যে সমস্ত ইমাম মুজতাহিদরা এসেছেন, যারা কোরআন বিশারদ, হাদিস বিশারদ, তাদেরকেও লক্ষ্য করে দেখা যায়, তারাও পৃথিবীর মাটিতে মানুষ দিগকে কোরআন হাদিস ইজমা কিয়াসের মাপকাঠিতে মানুষ দিগকে আল্লাহর দিকে, নামাজের দিকে, কোরআনের দিকে, মসজিদের দিকে, আখলাকে রসুল, পীরানে তরিকাতদের আদর্শের দিকে তাদের মুখটাকে ফিরিয়ে দিয়েছে। জামিয়া রহমানিয়া তো সেই আদলেই তৈরি, জামিয়া রহমানিয়া সেই উদ্দেশ্যেই তৈরি। বাতিলের আতঙ্ক, হ্যাঁ, এবং হকের তন্ত্র প্রহরী মুফতি আব্দুল কায়েম সাহেব হুজুর, তার উদ্দেশ্য লক্ষ্য জামিয়া রহমানিয়া প্রতিষ্ঠিত করা। একদিকে যেমন হানাফি মাযহাব এবং মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, এই মতাদর্শের বিরুদ্ধে যদি কেউ কোনো রকম কোনো প্রকার কথা বলে, কটূক্তি করে, তার উপযুক্ত জবাব তিনি যেমন দেবেন, জামিয়া রহমানিয়া থেকে তৈরি হওয়া ছাত্র এবং পাশাপাশি এই সমস্ত ছেলেরা তারা তো মাঠে ময়দানে নামবে, কিন্তু ঘরে, রান্নাঘরে, বাড়িতে প্রতিবাদ করার জন্যে তাই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যে পদক্ষেপ, নারী শিক্ষার আন্দোলন, মেয়েরাও তার যথাযথ প্রতিবাদ করবে। একা নয়, সংঘবদ্ধভাবে, সুসংগঠিতভাবে তার প্রতিবাদ হবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে তিনি যেমন ময়দানে নেমে তিনি জিহাদ করেছেন, ময়দানে নেমে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাতিলের প্রতিবাদ করেছেন, অপশক্তিকে তিনি রুখে দিয়ে আত্মাগুলোকে রক্ষা করেছে, মানব জাতিকে, যে না, জাতির পর জাত, বংশের পর বংশ, এমনি করে জেনারেশন পর জেনারেশন তারা আল্লাহ পাকের একত্ববাদ যেন পেয়ে যায়, তারা গ্রহণ করে সেই অনুযায়ী তারা আমল করতে পারে, বিন্দুমাত্র সন্দেহ নেই। অন্যদিকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে জিন্দেগি গঠন করার জন্যে সাহাবীদের ভিতরে সেই প্রস্তুতি নিয়ে একেবারে মদিনার মসজিদ, মসজিদ নববী শরীফ, যেখানে আসহাবে সুফফা তার প্রমাণ বহন করে, আমার রাসূল জানিয়েছেন, এরা দুনিয়ায় চলে, অথচ এরা আল্লাহর আরশের অধিবাসী। দুনিয়ায় চলে, অথচ এরা আল্লাহ পাকের আরশের অধিবাসী। দুনিয়া থেকে আল্লাহ পাকের আরশের অধিবাসী তারা হয়েছিলেন। তাহলে মনে রাখবেন, প্রিয় নবীর দুটো সংগ্রামই ছিল, মানুষদিগকে আল্লাহ পাকের দিকে ডাকা এবং তাদেরকে আল্লাহ পাকের পরিচয়টা সুন্দরভাবে করিয়ে দেওয়া। জামিয়া রহমানিয়ার এই 3 দিনের ইসালে সওয়াবে মাগরিবের নামাজের পর আপনারা জানেন অবশ্যই তাসাউফের উপরে, ইলমে তরিকাতের উপরে যথেষ্ট সুন্দর আলোচনা হয়। যাদের জ্ঞানের গভীরতা আছে তারা এ সম্পর্কে সুন্দরভাবে বুঝতে পারেন, কিছু নিয়ে তারা চলে যান। অন্যদিকে আঞ্জুমানে ওয়াইজিনের বড় একটা অংশ তারা ইলমে শরীয়তের ব্যাপারে তারা সুন্দর আলোচনা রাখেন, যেগুলো তারা কিছু মানুষ আমরা নিয়ে বাড়িতে যেতে পারি। এই ইসালে সওয়াব এক অনন্য ইসালে সওয়াব, যেখান থেকে ইমান, ইসলাম তথা শরিয়ত তাকে বাঁচবে এবং ইমানটুকু নিয়ে আমরা ইমানের মজবুতি নিয়ে, ইমানের জজবা নিয়ে ফিরতে পারি। এটাই আমাদের জীবনের বড় সাধনা এবং আশা। আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন। সময় স্বল্পতাকে লক্ষ্য করে এখানেই আলোচনা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ ভাই মাওলানা মোহতারাম মনিরুল হুদা সাহেব ভাইকে। এখন আমাদের মাঝে আলোচনা করবেন 10 মিনিটের জন্য আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য হাফেজ মাওলানা তরিকুল ইসলাম সাহেব। ভাই মাওলানা তরিকুল ইসলাম সাহেব এখন আলোচনা করছেন 10 মিনিটের জন্য।
السلام عليكم ورحمة الله وتعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الراسخون في العلم. وقال أيضا.